শেখ হাসিনা সহ অন্যান্য আসামিদের শাস্তি দিতে না পারলে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রতি অবিচার করা হবে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বৃহস্পতিবার তেইশ অক্টোবর জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে যুক্তি উপস্থাপনকালে এ মন্তব্য করেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই মাসের হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে। তিনি সতর্ক করে বলেন, যদি শেখ হাসিনা ও অন্যান্য আসামিদের দণ্ড প্রদান না করা হয় তাহলে শহীদ ও আহতদের প্রতি অবিচার করা হবে। এ সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির সর্বোচ্চ শাস্তি চাওয়ার কথাও উল্লেখ করেন প্রসিকিউশন। এরপর ট্রাইব্যুনাল জানান, ন্যায় বিচার নিশ্চিত করা হবে এবং দুই পক্ষই যে কোনো মূল্যে ন্যায় বিচার পাবেন। এদিন আলোচিত মামলায় প্রসিকিউশনের পক্ষে যুক্তি খণ্ডনের পর সমাপনী বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এরপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণহত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায়ের দিন নির্ধারণে তেরো নভেম্বর ধার্য করেন। বৃহস্পতিবার দুপুর সোয়া বারোটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ তারিখ ঘোষণা করেন। পরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলনে তাজুল ইসলাম বলেন, আগামী তেরোই নভেম্বর আদালত রায়ের তারিখ ঘোষণার জন্য ধার্য করা হয়েছে। সেদিন আদালত জানাবেন সংক্ষিপ্ত কতদিনের মধ্যে রায় ঘোষণা করা হবে।